আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ করে আমার এক মামা আর আমি দিয়াবাড়ি উত্তরার দিকে গেলাম। তো আমাদের একটু একটা প্ল্যান ছিল, একটা জায়গায় আমরা একটা বিল আনতে যাব। তো যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম বিল আনতে।
আজকে প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, বাতাসটা হঠাৎ করে লাগতেছে, শরীরের মধ্যে খুবই ঠান্ডা লাগতেছে। তো হেলমেটটা আমি পুরা ভাইজারটা নামিয়ে দিয়েছি, আর একটু হোন্ডার কিছু, আমাদের বাইকটার কিছু শট নিলাম। তো যেখানে আসার ছিল ওখানে চলে আসছি, আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ, এখন আমরা চলে যাব।
তো আসার সময় আমরা দুই মামা ভাগনা বললাম যে মামা হালকা একটু আবহাওয়াটা ঠান্ডা আছে, তাহলে চলেন আমরা একটু রেস্টুরেন্টে বসি বা ছোট কোনো ক্যাফেতে বসে আমরা একটু কফি টফি খাই। তো একটা ক্যাফেতে গেছিলাম, কিন্তু ওই ক্যাফেটা সেরকম ভালো লাগলো না, একটু মানে পরিবেশটা সেরকম সুন্দর লাগলো না। তো নতুন একটা ক্যাফে হচ্ছে বৃন্দাবন যেতে যে রাস্তায় যে ক্যাফেটা মোটামুটি খুব সুন্দর এবং কি ওইটার ভিতরে সার্ভিসিংটা আমরা খুব ভালো পেয়েছি। তো ভিতরে যখন আমরা গেলাম, এটা দূর থেকে আপনাদের দেখাচ্ছি জিনিসটা খুবই সুন্দর। দোতলা ক্যাফে আছে বাম পাশে, লাভ সাইজের হার্ট বানানো কিছু ছোট ছোট টেবিল আছে। আমরা দোতলায় উঠছিলাম। মোটামুটি একটা আমরা অনেক সেরকম কিছু খাইনি, আমরা দুইটা কফি নিলাম। তো দুইটা কফি খেলাম আর পুরা রেস্টুরেন্টটা বা পুরা ক্যাফের যে ছোট ছোট ইয়েগুলো আছে ওগুলো দেখলাম। আর বাচ্চাদের খেলার জন্য একটা খুব সুন্দর রুম আছে, বাচ্চা টাচ্চা নিয়ে আসলো আপনারা এখানে বাবুরা খেলতে পারবে। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে বানাইছিলাম। দোতলার থেকে আমি নিচতলায় আপনার নিচে যারা ফ্লোরে বা নিচে যারা বসেছে ওদেরকে দেখালাম। মোটামুটি রেস্টুরেন্টটা খুব সুন্দর, খুবই মনোরম একটা পরিবেশ, মানে অন্যরকম একটা মজা লাগছে ওখানে যায়। তা আমি আর আমার মামা দুইজন যায় ওখানে, আমরা বাইক নিয়ে গেছিলাম। তো আমাদের ওই বিলটা যে একটা কাজ ছিল, কাজটা শেষ করে আসার সময়, আসার পথে আমরা দুই মামা ভাগ্না দুইটা কফি খাইলাম। তো ওই মুহূর্তের একটা ছোট ব্লগ আপনারা ব্লগ বা শর্ট ভিডিও বলতে পারেন, ওই ধরনের কিছু একটা। তো আপনাদের মাঝখানে শেয়ার করলাম। তো আপনারা জানাবেন কেমন হইলো ভিডিওটা। আর এই জায়গায় অবশ্যই আপনারা ঘুরতে যাবেন, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, আপনাদের ফ্যামিলি নিয়ে যাবেন, খুব ভালো লাগবে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।